আমার বিয়ের পর আমার স্বামী একটা মেয়েকে কাজে রাখে আর বলে তার কাজের খুব দরকার। সেই মেয়েটার বাড়ির সব কাজ করে দিত আর আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না। সেই মেয়েটার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। সে কাজ করার পর আমার ঘরে শুয়ে পড়তো আর আমরা গল্প করতে করতে ঘুমিয়ে পড়তাম। আমি ওর সামনে নিশ্চিন্তে আমার জামা কাপড় বদলাতাম। একদিন আমার গায়ের লোম খাড়া হয়ে গেল যখন আমি এই মেয়েকে কাপড় বদলাতে দেখি। আমি চিৎকার করে উঠি, কারণ সে তো একটা। একদিন আমার স্বামী যখন কাজ থেকে ফেরে তখন একটা মেয়ের সঙ্গে করে নিয়ে আসে। আমার নতুন বিয়ে হয়েছিল, আমাদের বিয়ে তখন এক মাসও হয়নি। আমার স্বামী বলে, আঁচল, তুমি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যাও, আমি তোমার জন্য একটা কাজের মেয়ে নিয়ে এসেছি। এই মেয়ে আগে আমার এক বন্ধুর বাড়িতে কাজ করত, কিন্তু আমার বন্ধু ওকে ছাড়িয়ে দিয়েছে, ওর যাবার কোনো জায়গা নেই। তাই আমি ঠিক করেছি ওকে আমাদের বাড়িতে রাখবো। মেয়েটা খুব অসহায়, ওকে কাজে রাখলে ওর উপকারই হবে। আমি না থাকাকালীন তোমার খেয়াল রাখবে আর আমি চিন্তা একটু কমে হবে। আসলে আমি যতক্ষণ কাজে থাকি আর তুমি বাড়িতে একা থাকো ততক্ষণ আমার অনেক টেনশন হয়। আয়ুবের কথা শুনে আমি খুব খুশি হলাম, কারণ আমি বাড়ির কাজকর্ম করতে পারতাম না। আমি আমার বাপের বাড়িতে কোনো কাজে হাত লাগাতাম না। বিয়ের পর যখন আমার শ্বশুর মশাই আমাদের আলাদা করে দিলেন তখন আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম। বিয়ের পরের দিনে আমার হাত ফুলে উঠেছিল। আমি তো এক কাপ চাও ঠিক করে বানাতে পারতাম না, আর এখন পুরো পরিবারের দায়িত্ব আমার উপর এসে পড়েছে। বাড়ির সব কাজ এখন আমাকে করতে হয়। আমি ঠিক সামলে উঠতে পারছিলাম না। এই অবস্থায় আমার একটা কাজের মেয়ের খুব প্রয়োজন ছিল, কিন্তু আমি জানতাম না যে আমার শ্বশুর বাড়িতে কাজের লোক রাখার অনুমতি ছিল না। তাই আমি নিজে থেকে আয়ুবকে এই কথাটা বলতে পারিনি। আর আজ যখন আয়ুব নিজে থেকে একটা কাজের মেয়ে নিয়ে আসছে তখন আমি কোনো আপত্তি না করে তাকে রেখে দেই। আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম, একটা কাজের মেয়ে থাকলে আমি আরাম করতে পারবো। আয়ুব মনে হয় বাড়ির অবস্থা দেখে চিন্তায় পড়ে গেছিল, তাই সে এই সিদ্ধান্তটা নিয়েছে। আর আয়ুবের সাথে আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। আমাদের বাড়ি নিয়েছিল সে আমাদের জাতের ছেলেকেই বিয়ে করতে হবে। আয়ুব আমাদের একজন দূর সম্পর্কের আত্মীয় ছিল। আয়ুবকে আমি বিয়ের দিনে প্রথমবার দেখছিলাম, কিন্তু বিয়ের পর থেকে সে আমার খুব খেয়াল রাখে। সে একজন ভালো স্বামী হয়ে ওঠার চেষ্টা করে। বিয়ের পরের দিনই আয়ুব বুঝতে পেরেছিল যে আমি বাড়ির কাজে খুব একটা দক্ষ নই, তাই সে আমাকে সব কাজে সাহায্য করে। ও নিজেই আমার থেকে বেশি কাজ করতো, কিন্তু যেদিন থেকে বাইরের কাজে যাওয়া শুরু করলো সেদিন থেকে আমি বুঝতে পারি যে বাড়ির কাজ করা কতটা কঠিন। আমি হাজারটা ভুল করার পরও আয়ুব আমাকে কোনো কথা শোনাতো না, বরং ও আমাকে ভালোভাবে বোঝাতে।
যে এই ভুলগুলো কিভাবে সংশোধন করা যায়, কারণ আয়ুব আমাদের পরিবারের পরিচিতই ছিল। আর সে জানতো যে আমি ছোটবেলায় থেকে আমার মাকে হারিয়েছি। আমার বাবা আমাকে খুব আদর যত্ন করে বড় করেছে, আর আমার বাড়িতে অনেক কাজের লোক আছে, তাই আমি কোনো কাজ করতে পারি না। আমার শ্বশুর শাশুড়ি ও বাকিদের থেকে আলাদা ছিল, তার আমাকে অনেক স্বাধীনতা দিয়েছিল, তাই আমি শ্বশুর বাড়িতে নিজের মতো করে থাকতাম। আমার বিয়ে হওয়ার পর থেকে আজ অবধি আমার দিনকাল খুব কষ্টে কেটেছে। আমি যাই কাজ করতে যেতাম সেটা উল্টো হয়ে যেত। আয়ুবকে প্রায় বাইরে থেকে খাবার আনতে হতো, কারণ আমি রান্না করতে গিয়ে সব খাবার পুড়িয়ে ফেলতাম। তাই বাড়িতে একটা কাজের মেয়ে আসা আমি নিশ্চিন্ত হই। আমি তার ব্যাপারে বেশি প্রশ্ন না করে তাকে বাড়ির কাজকর্মের বুঝিয়ে দিলাম। আমাদের বাড়িটা খুব বড় ছিল। আমি জুলিকে থাকার জন্য একটা ঘর দিলাম। সে আমার বয়সীই ছিল, তাই ওকে নিয়ে আমার কোনো অসুবিধা হতো না। কিছুদিনের মধ্যে সে আমার বন্ধু হয়ে যায়। তার কাজ আমার খুব ভালো লাগতো। আমার ঘুম থেকে ওঠার আগে সে বাড়ির অর্ধেক কাজ সেরে ফেলতো। আয়ুব একদিন আমাকে বলে আমি যেন জুলি থেকে বাড়ির সব কাজকর্ম শিখে নেই, যাতে কখনো দরকার পড়লে আমি নিজেই সব কাজ করতে পারি। জুলি তো আর সারা জীবন আমাদের সাথে থাকবে না। আস্তে আস্তে আমিও এটা বুঝতে পারি যে একটা মেয়ের বাড়ির কাজকর্ম জানা উচিত। তাই আমি জুলির সাথে সাথে হাত লাগিয়ে কাজ করতাম, বাড়ির কাজ করতে শুরু করি। আমরা দুজনে মিলে যখন কাজ করতাম তখন দিনের বেলায় আমাদের সব কাজ শেষ হয়ে যেত। আয়ুব যখন বাড়ি ফিরতো তখন আমি আর জুলি ঘরে শুয়ে শুয়ে গল্প করতাম বা সিনেমা দেখতাম। জুলি আমাকে বলতো যে সে একটা গ্রামের মেয়ে। আমি জুলির সাথে সব কথা শেয়ার করতাম। আমরা এত ভালো বন্ধু হয়ে উঠি যে আমার কিছু বলার আগে ও আমার মনের কথা বুঝে যেত। আয়ুবও এখন আমাকে নিয়ে নিশ্চিন্তায় থাকতো। আগেও কাজে গেলে আমাকে সেখানে থেকে 10-12 বার ফোন করত, কিন্তু যবে থেকে জুলি এসেছে তবে থেকে ও অনেকটাই কষ্ট কমে গেছে। অফিস থেকে একবার ফোন করে বা দুইবার ফোন করে কথা বলে রেখে দিত। আমি জুলির সাথে বাজার যেতে শুরু করি। আমরা টুকটাক বাজার করতাম আর ঘুরে বেড়াতাম। জুলির মতো বন্ধু আমি আজ অবধি কখনো পাইনি। কিছুদিনের মধ্যে সে আমাদের বাড়ির একজন সদস্য হয়ে ওঠে। আয়ুবও জুলির সাথে খুব ভালো ব্যবহার করত, কিন্তু আয়ুব আমাকে জুলির ব্যাপারে তার বাড়িতে কিছু বলতে বারণ করছিল, কারণ তারা মা বাবা কাজের লোক রাখা পছন্দ করতেন না। আমি আয়ুবকে কথা দিলাম যে আমি তার বাবা মার সামনে জুলির নাম নেব না। যখন এই আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যেতাম তখন আমি ভুলেও জুলির নাম মুখে আনতাম না। আর আমি বলতে যাব বা কেন? আয়ুবকে বিয়ে করে আমি খুব সুখী আছি। সে আমাকে সব রকমের সুখ আর শান্তি দিত। আমার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। মা মারা যাওয়ার পর আমি খুব একা হয়ে গেছিলাম, কিন্তু আয়ুবকে বিয়ে করার পর আমার সেই একাকিত্ব আস্তে আস্তে দূর হয়ে যায়। জুলির আসার পর আমি একটা বোন পেয়েছিলাম। তখন খুব গরম পড়েছিল। আমি আর জুলি সকাল সকাল সব কাজ সেরে দুপুরের দিকে শুয়ে শুয়ে গল্প করতাম। আমি জুলিকে খুব হাসাতাম, আমরা খুব হাসাহাসি ঠাট্টা করতাম। আমি ওর সামনে প্রায় জামা কাপড় পাল্টাতাম, ওর সামনে আমার একদম লজ্জা লাগতো না। একদিন জুলি একটা খুব মোটা সেলোয়ার কামিজ পরেছিল, সেটার পরে খুব গরম লাগছিল। আমি জুলিকে বলি যে তুমি এই সোয়েটার ছেড়ে আমার একটা হালকা স্যুট পরে নাও। খুব গরম পড়েছিল, একে সহ্য করার বাইরে চলে গিয়েছিলাম। জুলি বলে, ঠিক আছে, তুমি আমাকে একটা হালকা পাতলা জামা দাও, আমি সেটা পরে নিচ্ছি। আমি ওকে আমার একটা হালকা পাতলা জামা বের করে দিলাম। ও ঘরের এক কোনায় গিয়ে জামা পাল্টাতে লাগে। ও যখন জামা পাল্টায় তখন আমার নজর ওর শরীরের দিকে পড়ে, আর তখন ওই আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। আমি কিছুক্ষণ জুলির দিকে তাকিয়ে রইলাম। ও জামাটা পাল্টে আমার কাছে এসে দাঁড়ায়। তখন আমার পক্ষে নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়েছিল। আমি এতদিন ধরে এই জিনিসগুলো লক্ষ্য করিনি, সেটা আজ আমার চোখে পড়ে। আমাকে দেখে জুলি সন্দেহ হয়। ও আমাকে জিজ্ঞেস করে আমার কি হয়েছে। আমি ওর কথায় কোনো উত্তর দেই না। আমি শুধু ওর গলার আওয়াজটা শুনছিলাম। আজ ওর গলার আওয়াজ শুনে আমি একটা জিনিস অনুভব করি, জুলি আমার পর আমি এটা খুশি ছিলাম না যে সত্যি আমার চোখে পড়েছিল। আমি ওর চোখের দিকে তাকিয়ে রইলাম। আমার স্বামী আমার থেকে এত বড় একটা কথা লুকিয়ে গেছে। আমি এই প্রশ্ন আজকেই সরাসরি করতে চাই। আমি ওকে বলি যে আমার ঘুম পাচ্ছে, ও যেন নিজের ঘরে চলে যায়, আমি একটু বিশ্রাম করতে চাই। আমার আচরণে জুলি খুব অবাক হয়। আমি ওর দিকে থেকে চোখ ফিরিয়ে নেই। ও বাধ্য হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আমি ভাবতেও পারি না যে আয়ুব আমাকে এত বড় ধোকা দিতে পারে। আমি তো ওকে কখনো মিথ্যা বলিনি, তাহলে ও আমার সাথে এমনটা কেন করলো? আমার চোখে জল চলে আসে। এই প্রশ্নটা করতে পারতাম, কিন্তু আমি আয়ুবকে চোখে চোখে রেখে এই প্রশ্ন করতে চাই, সে তো আমাকে কেন মিথ্যা বলেছে? বিকেলে আয়ুব যখন বাড়ি ফেরে তখন আমি বিছানায় শুয়েছিলাম। আয়ুবের মনে হয় যে গরমের জন্য হয়তো আমার শরীরটা খারাপ। সে আমার পাশে এসে বসে আর জিজ্ঞাসা করে, আঁচল তোমার কি হয়েছে? আমি সঙ্গে সঙ্গে উঠে বলি, আমার চোখে দুটো চোখ আছে। আয়ুবের ঝটকা লাগে যে আমার পিঠে হাত দিয়ে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি এক ঝটকায় ওর হাত সরিয়ে দেই। জুলিকে, আয়ুষ, তুমি আমার থেকে এতদিন কি লুকিয়ে রেখেছিলে? এতদিন ধরে তুমি আমাকে কেন বোকা বানিয়েছো? কিন্তু আমি এখন তোমার আর জুলির সত্যিটা জেনে গেছি, তাই এখন এটাই ভালো হবে যে তুমি আমাকে সব খুলে বলো।
আমার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকে। আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি কি আমার চরিত্র যাচাই করার জন্য এসব করছো? আয়ুষ বলে, আসল তুমি ভুল বুঝছো, এইরকম কিছুই না। আমি বলি যে আমি তো আজকে জুলির জামা পাল্টাতে দেখেছি, আমি বুঝতে পেরেছি যে ওর তোমার পরিবারের সাথে সম্পর্ক আছে। জুলির কোমরে ঠিক একই রকম লাল রঙের একটা দাগ আছে, যেমনটা তোমার কোমরে আছে। তুমি আমাকে বলেছিলে যে এই দাগটা তোমার জন্মগত, এটা তুমি তোমার মায়ের থেকে পেয়েছো। তার মানে এটা দাঁড়ায় যে জুলি তোমার নিজের বোন, কিন্তু তুমি ওকে কাজের মেয়ে বানিয়ে এই বাড়িতে রেখে দিয়েছো। তুমি এতদিন আমাকে বলনি কেন জুলি তোমার নিজের বোন? তুমি আমাকে তোমার বাবা মাকে জুলির কথা বলতে বারণ করেছিলে। তুমি জুলিকে আমার উপর নজরদারি রাখার জন্য বাড়িতে এনে রেখেছো। আমি আজ সারাদিন ধরে এসব কথা ভেবেছি। এখন আমি আয়ুষের সামনে কাঁদতে শুরু করি। আমাকে বলে, তুমি কাঁদছো কেন? আমাকে তো কথা বলার সুযোগ তুমি দাও। জুলি কি আসলে আয়ুষের ছোট্ট বোন? জানতে হলে পেজটা ফলো করে সাথেই থাক। দ্বিতীয় পার্ট নিয়ে।